আজকে শুক্রবারের দিন, অফিস ছুটি। আমি আপনাকে সকালবেলা জোর করে নিয়ে আসলাম কষ্ট দিয়ে। তা আপনার কষ্ট কি আসলেই কষ্ট মনে হচ্ছে?
আসলে সত্যি আমার কষ্টটা এখন আর কষ্ট মনে হচ্ছে না। তো আমি যদি এই এই দিকটায় তাকাই, দেখো এই দিকটায় যদি তাকাই আমি, আসলে আমার চোখ মন পুরোটাই ভরে যাচ্ছে। আসলে তোমাকে আমি বোঝাইতে পারবো না, একটু জুম করো, দেখাও, একটু একটু ডান দিকে নাও, একটু ডান দিকে বোর্ডটার দিকে তাকাও একটু, দেখো এখানে লেখা আছে পূর্বাশা। এটা কিন্তু পূর্বা পূর্বাচল এরিয়ার মতো হবে আর কি, এরিয়ার মতো।
তিনশো
তো অনেক সুন্দর একটা জায়গা, এখানকার ফিল আসলে আমি অসময়ে চলে আসছি। যদি আমি এই জায়গাটায় সন্ধ্যাবেলা অথবা বিকেলবেলা চলে আসতাম, মানে একটু ডুবো ডুবো আর কি, সূর্য ডুবো ডুবো সময়, তাহলে এতটা ভালো লাগতো যেটা আমি কল্পনাও করতে পারতেছি না। আসলে আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, মানে অসাধারণ একটা জায়গা।
ওর অপোজিটে যে এই যে একটা সুন্দর,
এই যে পাশে কিন্তু গজারি বন আছে, দেখো অসাধারণ সুন্দর একটা জায়গা।
যান যান আপনি একটু যান, আপনি দেখাই দেন।
দাঁড়াও আগে গাড়ি,
দেখছে দেখছেন দেখছেন কত সুন্দর।
অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর না? এগুলো কি যেন বলে এগুলো মেহগনি।
এ ভাই, হ্যাঁ হ্যাঁ, আমাদের মেহগনি। এনে দাঁড়ান না ওরে। তাহলে এইটাই, তাহলে আমা আমাকে তো একটা thanks দেওয়া উচিত।
না আসলে আমি কিছু বলতে চাচ্ছি না আর, আসলে আমি মুগ্ধ। তুমি তুমি এমন জায়গায় নিয়ে আসছো আমাকে, আমি একেবারে মুগ্ধ হয়ে গেছি। ঠিক আছে, thank you, thank you so much এমন একটা সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য।
Welcome.
আমি চাই আগামী শুক্রবার আবারও এর থেকে আরো বেশি সুন্দর জায়গায় তুমি আমার নিয়ে যাও।
পাবো, আমরা আসবো।
ঠিক আছে, তো ধন্যবাদ, thank you.
Okay okay, thank you thank you.